আমাদের যেমন জুলুমের বিরুদ্ধে বলার দায়িত্ব আমার না প্রতিটি ক্ষতিবিমান প্রতিটি আলেমা প্রতিটা মুসলমানের দায়িত্ব পাশের জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা ইসলাম এন্ড আলো ছড়াই প্রাণী প্রাণী ولا تهنوا ولا تحزنوا وانتم الاعلون ان كنتم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى إنك حميد مجيد اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني بنغلاديش جاتي وسيرة كوميدي كورتي دين ببي النبي صلى الله عليه وسلم مهاشم شم ملون دي هزار كوتيش شم مالي مفتي محمد عماد الدين حفظه الله সভাপতি বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি সহ আজকের মাহফিলের প্রধান মেহমান আজকের মাহফিলের আলোচক বৃন্দ এবং উপস্থিত হজরতলাম এহরাম সর্বস্তরের মুসলমান ভাইরা আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ সিরাতুল নবী সাল্লাম এই মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলওয়াত করেছি সুরা আলী ইমরান থেকে আয়াতের অনুবাদ হলো তোমরা দুর্বল হয়েও না তোমরা চিন্তিত হয়েও না যদি তোমরা খাঁটি মমিন হও তোমরাই বিজয়ী হবা বর্তমান পৃথিবীতে মুসলমান যারা আছি আমরা সারা পৃথিবীর মুসলমানদের একটি কথা সেটা হলো মুসলমানদের বর্তমানে সব দেশের মধ্যে বিভিন্নভাবে তাদের বিপর্যয় যেন শুধুমাত্র আফগানিস্তান ছাড়া সারা পৃথিবীর কোনো দেশে এখন ইসলামী হুকুমত কোরআন শূন্য অনুযায়ী দেশ পরিচালনা করা বা হচ্ছে এই জাতীয় নজরিয়া এখন আফগানিস্তানে দেখা যাচ্ছে এছাড়া অন্যান্য মুসলিম দেশগুলো ওগুলোর মধ্যে মুসলমানের সংখ্যাগরিষ্ঠ বেশি এরকম আওয়াজ হয় উদাহরণস্বরূপ আমাদের বাংলাদেশ নব্বই ভাগের বেশি আমরা মুসলমান এ কথা যেমন সত্য বেশিরভাগ মুসলমান ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য আমাদের দেশে নব্বই ভাগের বেশি মুসলমান এটা সত্য অধিকাংশ মানুষ ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য এর প্রমাণ এই সিরাত মাহফিল থেকে যাওয়ার সময় দশজন মানুষকে পরীক্ষা করবেন চুরি করলে চোর চুরির হাত কেটে দেওয়ার বিধান করা দিয়েছে এই বিধানটি আপনি চান ওই দশজনের নয় জন বলবেন হাত কেটে দেওয়া এটা কোনো কথা এটা তো অমানবিক আচরণ এসে আপনাকে বলবেন সে মুসলমান ইসলাম পালন করে না নামাজি ব্যক্তি এমন দর্জনকে জিজ্ঞাসা করবে। সুর আয় নুরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন আর জানিয়াত ওয়াজানি ফজলিদুকুল্লাহ ওয়াহিদ ইন মিন হুমামিয়া তাজ্জাল্লাহ ব্যবিচারিনী নারী ব্যবিচারী পুরুষ তারা যদি অবিবাহিত হয় তাদেরকে একশো ব্যত্রাঘাত করা হবে তারা যদি বিবাহিতা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে এটা কোরআনের বিধান এই বিধান বাস্তবায়ন সম্পর্কে দশজন সাধারণ মুসলমানকে জিজ্ঞাসা করেন নয়জন বলবে একটা মানুষকে হত্যা করা হবে মেরে ফেলা হবে এই কথা আপনাকে বলবে অথচ একজন ধর্ষকের বিচার যদি ইসলাম অনুযায়ী হয় হাজার ধর্ষক ভয়ে এই ধর্ষক নামক অপরাধ ছেড়ে দিবে একজন চোরের হাত যদি কাটা হয় একজন চুর্নির হাত যদি ইসলামী শরিয়া মোতাবেক কাটা হয় তাহলে দশজন চোর ভালো হয়ে যাবে মানুষের ঘর বাড়ি নিরাপদ হয়ে যাবে এই জন্য আমাদের দেশে বেশিরভাগ মুসলমান স্টুডিও ভোকাল এখানে ইসলামী সঙ্গীত অডিও ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয় ছিল আল্লাহ তালা বলেছেন যদি খাঁটি মমিন হও তো তোমরাই বিজয়ী হবার আমাদের দেশে এত মুসলমান কিন্তু আমাদের কষ্টের জায়গা এখানে অনেক বড় বড় ওলামায় কারাম আমি সহ একজন সাধারণ মানুষ হিসাবে আমারও কষ্টের জায়গা এটা আমরা নব্বই ভাগের বেশি মুসলমান কষ্টের জায়গা হলো এদেশের আইন ইসলামী আইন না এদেশের সংসদ বিচার ব্যবস্থা সব ব্যবস্থাপনা থাকবে ইসলাম অনুযায়ী এটা একটা স্বাভাবিক বিষয় কারণ নব্বই ভাগের বেশি মুসলমান কিন্তু আমাদের দেশে সব চাইতে নির্যাতিত নিপীড়িত যে বিষয়টা সেটা হলো মুসলমান এই দেশে সংখ্যাগরিষ্ঠ এটা ঠিক কিন্তু ইসলাম শব্দ নিয়ে কিছু করতে যাবেন আপনি দেখবেন এটার ব্যাপারে এত কথাবার্তা হবে একজন মুসলমানকে হত্যা করা হোক দুই চার দিন আলোচনা হয়ে এরপর বন্ধ হয়ে যাবে তো মুসলমান ছাড়া অন্য কোন ধর্মের মানুষকে কিছু করা হোক আমেরিকা সহ সারা পৃথিবীতে নাড়া করে যাবে অথচ আমাদের দেশে আমরা সংখ্যা গরিষ্ঠ কিন্তু সংখ্যালঘুদের দাম বেশি আপনি দেখেন এটা একটা কষ্টের জায়গা এত মুসলমান আমরা আমাদেরকে নিয়ে কিছু হলে দুই চার দিন পরে সবাই ভুলে যায় এটা তো অন্য ধর্মের কোনো কিছু হলে সারা পৃথিবী ভেবে আলোচনা হয় এটা হওয়া দরকার ওটা হওয়া দরকার এখান থেকে বোঝা যায় আমাদের দেশের বেশিরভাগ মুসলমান এই কথা যখন সত্য অধিকাংশ মুসলমান ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য যার প্রমাণ মুসলমান কিছুদিন পরে দিবে যদি মুসলমানরা এই দেশে ইসলামী আইন চায় তাহলে ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে এবং মানুষকে এদেশের নেতা বানাবে ঠিক আপনি দেখবেন এখন নেতা বানাবে না মুসলমান এরা বানাবে না মুসলমানই এটা বানাবে না এজন্য মুসলমান এটা আমরা দাবি করি ইসলাম পালন করে না

ইন্নামাল খামরু ওয়াল মাইসুরু ওয়াল আসাবু ওয়াল আজলাম রিবিসুম মিন আমালিশ শাইতান মদ জুয়া দেবদেবী ভাগ্য নির্ণায়ক সব এগুলা শয়তানের কাজ এগুলা নাপাক সজistanibu এগুলা থেকে তোমরা বেঁচে থাকো পরিহার করো এখন হুজুর এই করার পর যারা জুয়ারি এরা মস্তিষ্ক থেকে বের হওয়ার পরে বলে হুজুরে সব ওয়াজ ঠিক আছে আজকে এটা কি ওয়াজ করলো এদের কারণে ইসলাম কায়ে হচ্ছে না এটা হুজুরের দোষ দেয় আসলে তো আপনার কারণে ইসলাম কায় হচ্ছে না কারণ আপনি মুমিন এই মুমিন হওয়ার পর আপনি জুয়া খেলবেন কেন হুজুরে মদের বিরুদ্ধে বয়ান করছে মদের ব্যাখ্যা দিয়ে বলতেছে মাদক দ্রব্য ইয়াবা বাবা গাজা হিরোইন ফেন্সিটি লাফিম কানাডা ড্রাই মাস্তু শ্যাম্পেন যা ইত্যাদি যা আছে সব হারাম এই বয়ান করার পর এগুলার মধ্যে যারা জড়িয়ে আছে এরা বলতেছে এদের কারণে ইসলাম কায়ে হতিসবের দোষ দেশ আপনি প্রত্যেকে প্রত্যেক অপরাধের মধ্যে জড়িয়ে আছেন। আমি আমারে খুব সুখী মানুষ বলি অভাব না আমি অসংখ্য অপরাধের মধ্যে জড়িয়ে প্রত্যেকে বিভিন্ন অপরাধের মধ্যে জড়িয়ে থাকার কারণে ইমানের আলো নিবে গেছে ইমান থাকে এখানে কলবের মধ্যে একটা গুনা করলে কলমের উপর একটা দাগ পরে যায় গুনা বাড়লে দাগ বাড়তে থাকে দাগ বাড়তে বাড়তে পুরা কলবটা কালো দাগের নিচে আবরণের পিছনে ঢাকা পড়ে যায় এখন একটু চিন্তা করেন আমার ঈমান কলবের মধ্যে আছে। আমি পাপের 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 মধ্যে যে কারণে অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে আছে আর ওই কলবের মধ্যে আমার ইমান এই ইমান নিয়ে ইসলাম বিজয় এটা কিভাবে সম্ভব হবে এই জন্য আল্লাহ বললেন যদি তোমরা খাঁটি মুমিন হও তাহলে তোমরাই বিজয়ী হবা আমাদের প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম আপনি নিজেকে জিজ্ঞাসা করেন চব্বিশ ঘন্টার কয়েক ঘন্টা আপনি গুণামুক্ত থাকতে পারতেছেন আমার মাথায় টুপি আছে দাড়ি আছে পাঞ্জাবি আছে আমি কতটুকু সব আছি এটা প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করা এজন্য জন্য আল্লাহ বলছেন যদি খাঁটি মুমিন হও তোমরাই বিজয় হবা খাঁটি মুমিন কিনা প্রত্যেকে প্রত্যেকে জিজ্ঞাসা করেন রাত তিনটা চারটায় ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে ইসলাম এভাবে কায়েম হবে রূপরেখা শিখাইয়া দিছে এটা দেওয়ার পর বন্ধুদের কাছে বিদায় নিচ্ছে ডিয়ার ফ্রেন্ডস সিও চুমু আগামীকাল দেখা হবে বন্ধুরা স্টেটাস দিয়ে ঘুমায় গেছে পরের দিন দশটায় উঠছে ওঠার পর একজন বলতেছে আপনার গতকালকে ইসলাম নিয়ে লেখাটা সেই হয়েছে আপনার মাদ্রাসায় না পড়েও উঠছে লেখা দিয়েছেন ইসলাম নিয়ে ফাটানো হয়েছে তারপর আপনার চোখ এখনো ঘুম ঘুম ভাব আর বইল না পেরে সানিতে গতকাল রাতে যখন ঘুমাইছি আর টেরি পাই নেই উঠলাম ফজর পড়ছেন নেই হা পেরে সানির কারণে ফজরও পড়ি নাই উনি ইসলামী রূপরেখা লেখা ঘুমাইছে

ইমানি শক্তি মজবুতির সাথে আল্লাহর ওয়াদা আর আল্লাহ নিয়মে কোনো পরিবর্তন পাবেন না সুরায় ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ফালান তাজিদ আলী সুন্নাতিল্লাহ তাবদিলা আল্লাহর নিয়মে তুমি কোনো পরিবর্তন পাবে না ওয়ালান তাজিদ আলী সুন্নাতিল্লাহ তাহবিলা আল্লাহর নিয়মের মধ্যে তুমি কিছুতেই কোনো ভিন্নতা খুঁজে পাবে না অতীতে মজবুত ইমান যারা ছিল তাদের সাথে আমি আল্লাহর যে ওয়াদা তোমাদের সাথে আমার সেই ওয়াদা এজন্যই তো তিনশো জন মাত্র সত্তরটা ওট দুইটা ঘোড়া আটটা তরবারি এই তিনশো তেরো জনকে সশস্ত্র এক হাজারের বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে। করছি জনের বিরুদ্ধে আল্লাহ রবদুল সাতজনকে ষাট হাজারের বিরুদ্ধে বিজয় দান করছে এটা ইমানের কারণে দুই বারা বিশ নম্বর বিশ্বাস কামিন ফিয়া কাথিয়াত বাদশাহ তালুত বাহিনী যখন দেখলো তাদের সংখ্যা কম

এখান থেকে বোঝা যায় ইমানি শক্তি এটার সাথে আল্লাহর ওয়াদা এখন ইমানি শক্তি কিভাবে অর্জন করবো আগে জানছি ইমান থাকে তলবের মধ্যে এই তলবের মধ্যে থাকে ইমান এখন তলবকে সাফ করতে হবে গুণামুক্ত রাখতে হবে তাহলে ইমানি শক্তি বাড়বে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলী বলেন তলব মৌলিকভাবে তিন প্রকার এক নম্বর আল কালবুল সালিম সুস্থ অন্তর দুই নম্বর আল কালবুল মারিদ অসুস্থ অন্তর

এজন কলবে সালিম অর্জন করা তো কলবে সালিমের মধ্যে আপনার ইমান নিরাপদ ইমান সেখানে পাওয়ার বলা হবে যে কলমটা সালিম হবে গুনা ভুক্ত হবে ওই কলমের মধ্যে ইমানের আলো থাকবেশ। এক নাম্বার উপায় ইমানী শক্তি অর্জন করা। স্টুডিও ভোকাল এখানে ইসলামী সঙ্গীত অডিও ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয়। নাম্বার উপায় ইসলামের পরিপূর্ণ রূপে প্রবেশ করা সুরয় এখরা। 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা প্রিয় মুসলমান ভাইরা প্রিয় মাদ্রাসার ছাত্র ভাইরা এই আয়াতের অনুবাদটার মধ্যে শুধু সীমাবদ্ধ না থেকে আয়াত টেনেই ভাবা দরকার আল্লাহ বলেন হে ईमानदारগণ তোমরা ইসলামের পরিপূর্ণ রূপে প্রবেশ করো এটা অনুবাদ আল্লাহ ডাকলেন কাদেরকে দেখেন হে ईमानदारগণ ইসলামের পরিপূর্ণ রূপে প্রবেশ করো আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ তা আমি মানদার আল্লাহ আমাকে বলতেছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো নামাজ রোজা পালন করা পাশাপাশি আলমিনের যত বিধান এই বিধানের সামনে আত্মসমর্পণ করে সব বিধান গুলা মেনে নেওয়া এটার নাম হলো ইসলাম আল্লাহ মুমিনদেরকে বলছে তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো চা দোকানের সামনে একজন্য দিতে যান নামাজের আপনার এটা বুঝ দিয়ে দিবেন আমি নামাজ না পড়লো ঈমান খাঁটি আছে আর তারা বলবে আল্লাহ তো এজন্যই বলেছি ইমানদার ইসলামে পরিপূর্ণ রূপে তুমি প্রকাশ করো এটা দুই নাম্বার করণীয় তিন নাম্বার করণীয় দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা তিরমিজির হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তাযুলু কদামা ইবনি আদম হাত্তায় ইসআল আন খাম পাঁচ প্রশ্ন করার আগে কেমতের ময়দানে আদম সন্তানের দুই পা না এক নাম্বার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে দুই নাম্বার যৌবন তিন নাম্বার সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কোন খাত থেকে সম্পদ কামাই করেছে হালাল সম্পদ কিনা চার নাম্বার হালাল খাতে বে করেছে কিনা পাঁচ নাম্বার বিমা যা আমিলা কিমা আলিমা যা জেনেছে যারা অনুযায়ী আমল করেছে কিনা সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা এটা তিন নাম্বার আংলাকে সেজদা করা এটা বিশুদ্ধ জ্ঞান বাংলাকে আপনি সারা বছর সেজদা করে আরেক জায়গায় গিয়ে আপনি অন্য কাউকে সেজনা দেওয়া এটা দিন সম্পর্কে অভ্যতা রসুল্লাহ সাল্লামের সিরাত জেলে সেই অনুযায়ী নদীকে ভালোবাসা এটা দিন সম্পর্কে সঠিক জ্ঞান আর নবী সাহাদা কেরামের তরিকার বিপরীতে গিয়ে আমরা রসুলকে ভালোবাসার চেষ্টা করা এটা দিন সম্পর্কে অভ্যতা এটার নাম বেদার এটা ঠিকানাভাবে জানার নাম পদ্ধতি ঠিক থাকতে হবে রসুল সাল্লাই সাল্লামকে ভালোবাসতে হবে তার শিখানো বদ্ধতি অনুযায়ী আমাদের কোন আবিষ্কৃত বদ্ধতি অনুযায়ী না আল্লাহ নবী যা বলেছেন সেটা মেনে নেওয়ার নাম দিন সম্পর্কে সঠিক জ্ঞান নবী যা করতে বলেন নাই সেটা করার না দিন সম্পর্কে অজ্ঞতা আল্লাহ আমাদেরকে দিন সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন চার নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে এটা অন্যের কাছে প্রচার করা সুরায় মাহিদার আয়াত

সুরে মোহাম্মদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ইনতান সুরুল্লাহ ইয়ান সুরকুম যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আল্লাহকে সাহায্য করার তাফসীর হলো আল্লাহর দ্বীনকে সাহায্য করা আল্লাহর দ্বীন মসজিদ মাদ্রাসা এই সিরাত খাতে সাহায্য করা এটা আল্লাহর দ্বীন জিহাদের ময়দানে মুজাহিদ যারা আছে তাদের জন্য সহযোগিতা করা এটা আল্লাহর দ্বীনের শ্রেষ্ঠ কাজ আমি আবার বলছি জিহাদের ময়দানে মুজাহিদদের জন্য সাহায্য সহযোগিতা পাঠাবো এটা দিনের সাহায্যের সবচেয়ে শ্রেষ্ঠ ভাব কিন্তু আমাদের সমস্যা কি জানেন মসজিদ মাদ্রাসা সহ সব দিনের খাত শুনলে আমরা বলি জিহাদের ময়দানে সাহায্য করা জিহাদের নিয়োগ যদি কারো না থাকে মৃত্যু হবে নিঃসন্দেহে মৃত্যু আল্লাহ আমাদেরকে কথা বোঝার তো ফিদার করে ছয় নাম্বার আল্লাহর কাছে দোয়া করা সুরা নামাজ বাষট্টি নম্বর আয়াত আম্মাই ইউজিবুল মুত্তাকওয়া ইদা দাআ পীড়িত ব্যক্তি দোয়া করলে কে সেই সত্তা দোয়া গ্রহণ করে আমরা বর্তমানে খুব বিপদের মধ্যে আছি মুসলমানরা চারিদিকে নির্যাতিত এইজন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমার গুনাহের কারণে আমরা মার খাচ্ছি আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন এই দোয়া করা সাত নাম্বার আল্লাহর উপর ভরসা করে

8 নম্বরটা গুরুত্বপূর্ণ ইমানি ভক্তিত্ব আরো বাড়ানো ইমানি ভক্তিত্ব বাড়ানো সূরা হিজরতের 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখাও মুমিন পরস্পর ভাই ভাই আমরা কাজে করবে নাই যাই এটা হবে না আর আমানতের কথা আমি বলছি আপনি মুমিন ভাই একটু এগিয়ে যান আপনার বিষয়ে 10 জন না আপনার বিষয়ে না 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 থামো তো কথা আপনি ভাই এটা হলো আট নম্বর করণীয় নয় নাম্বার করণীয়

শক্তিকে কমলো না বাড়লো কমে গেল এইজন্য ইদারে চলে ফেসবুকে কিছু ছবি দেখে সকালে আহা চোখের শীতলতা ঐক্য হয়েই গেল বিকালে আবার শুনি চোখের বিষাবতা হয়ে গেছে সকালবেলা চোখের শীতলতা সেখানে কি शकते বিকালে বেলা আবার চোখের বিষাবতা কারণ হয়ে যাচ্ছে তো কেন এমন হচ্ছে কেন এটা হলো 9 নাম্বার পারস্পরিক झगড়া বিবাদ তুমি আন্তরিকতা বাড়ানো এটা বাড়াতে হবে 10 নাম্বার এখানে একটি কথা বলছি আন্তরিকতা বিষয়ে মুসলমানদের শক্তির ভুলে ছিল একতা এই একতা নষ্ট করেছে আবদুল্লাহ ইবনে সাবা ইয়ামানে তার জন্ম মদিনায় আসছে সেখান থেকে গেছে বসরা বসরা থেকে গেছে কুফা কুফা থেকে গেছে দামেশকে দামেশ থেকে গেছে মিশরে এই ছয় এলাকা ব্যবহার করে মুসলমানদের একতা নষ্ট করার পিছনে যে ভূমিকা রেখেছে তার নাম আবদুল্লাহ ইবনে সাবা পঁয়ত্রিশ হিজড়ির সতেরোই অথবা আঠারোই জিলহস হজরত উসমানকে শহীদ করার মাধ্যমে মুসলমানদের একতা নষ্ট করে দেয় যে ব্যক্তি তার নাম আব্দুল্লাহ ইবনে সাবা এই একতা ফিরিয়ে আনতে হবে এটা না নাম্বার দশ নাম্বার করণীয় পৃথিবীর কোথাও আমার একজন মুসলমান ভাই আক্রান্ত হলে আমি আপনি আক্রান্ত হওয়া কিন্তু বিশ্বাস করেন আমাদের দেশের অনেক মুসলমান কি গিয়ে বলেন ভাই গাজার শিশুরা না খেয়ে বলে তো হ্যাঁ বললে আমার কি হ্যাঁ হ্যাঁ বললে আমার কি বল অথচ সে আমার দেহ তিনি আমার দেহ আমি তার দেহ

নির্যাতিত মুসলমানদের জন্য সহযোগিতার ব্যবস্থা করা আলহামদুলিল্লাহ আমাদের ঢাকার ওলামায় কারণ সারা দেশ থেকে ফান্ড কালেকশন করে ফিলিস্তিনের তারা পাঠাচ্ছে এটা অনেক প্রশংসনীয় একটা উদ্যোগ বারো নাম্বার মুসলমানদের আমাদের সবাই মিলে মিশে জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো আমি আবার বলছি জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো এটার দায়িত্ব সবার মুক্তি সাঘাত হোসেন নাযিম আমাদের استاد হাজী জহ্লা আর সৈয়দ মোহাম্মদ করিম ওনাদের তিনজনের শুধু দায়িত্ব না জুলুমের বিরুদ্ধে বলা প্রত্যেকটা মুসলমান একা একাও জুলুমের বিরুদ্ধে বলতে বিরুদ্ধে বলার দায়িত্ব আমার না মুসলমানের দায়িত্ব ইসলামী সঙ্গীত অডিও ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয়